ইশক দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে।
ইশক দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ধাপ রে,
হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে।
কত যে মধুময় প্রিয় নবীজির নাম,
জপিলে
নিভে যায় না রে জাহান্নাম।
তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ।
কারবালায় খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা,
এসেছে
দুনিয়াতে আরশের দোলা।
তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, সেজেছে যেন পালকিতে দোলহান।
ভোর তো খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। ইশক দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে।
ইশক দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ধাপ রে,
হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে।
কত যে মধুময় প্রিয় নবীজির নাম,
জপিলে
নিভে যায় না রে জাহান্নাম।
তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ।
কারবালায় খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। সাফা ও মারওয়া গারে হেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
সাফা ও মারওয়া গারে হেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
উঠিল সাদিকে আরশের হিলাল, আব্দুল্লাহর দুলারা আমিনার দুলাল, জমজমের পানিতে আজ উঠেছে তোফান, খানায়ে কাবাতে আজ হইবে আজান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে।
জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। আমরা শুনেছি হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জানার কথা আমরা শুনেছি, তিনি মায়ের পেট হতে এই ধরনের বুকে আসলেন, তিনি কোরআনে হাফিজ হয়ে এসেছিলেন। কেন? তানার আম্মা জান তিনি যখন গর্ভে এসেছিলেন, তানার আম্মা জান সদা কোরআন শরীফ নিয়ে ব্যস্ত, নামাজ কালাম করতেন, তাহাজ্জুদ কামাই করতেন না। কিন্তু এখন দেখবেন বাচ্চাগুলো কিরকম কিরকম একটা হয়ে যাচ্ছে না? কেন? আমাদের সমাজে একটা রীতিনীতি আছে, কোনো যদি প্রথম বাচ্চা কাচ্চা হয়, ওই মেয়ের বিয়ের পরে সেই মেয়েটা কিন্তু বাপের বাড়ি চলে আসে একটু আরাম করার জন্য, করে না? কিন্তু যে মেয়ে যখন বাপের বাড়ি আসে, মা আবার ভাবিরা এত সেবা করে, এত সেবা যত্ন করে, সারাদিন শুধু বসে বসে মনে চিন্তা করে কি করব। আগে তো এরকম কিছু ছিল না, টিভি মানে এলাকায় এলাকায় মনে হয় কোনো এলাকায় একটা করে সাদা কালো টিভি, আবার একবার করে অ্যান্টেনা নাড়াতে হতো উপরে। কিন্তু এখন টিভি তো অনেক দূরের কথা, ঘরে ঘরে টিভি প্রথম হলো, তারপরে আস্তে আস্তে হাতে হাতে সবাই টিভি হয়ে গেল। এখন আমাদের বাচ্চা কাচ্চা যখন গর্ভে এসেছে, আমার মায়েরা দেখছে কি ওই কি বলে, আমার মায়েরা মোবাইল সারাদিন এরকম কি ওই কত সিরিয়াল কত কি আরো কত কি সব হয়, ওসবগুলো এরকম করে দেখছে। তাহলে তুমি কোরআন তেলাওয়াত করলে না, তুমি নামাজ পড়লে না, রোজা করলে না, তোমার বাচ্চা যখন হবে তুমি যদি তাকে ভালো আশা করো, সে কি আর ভালো হবে না? এই দুনিয়ায় এসে সে আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলবে না, সে কিন্তু অন্যরকম কথা বলবে, দার্দে ডিস্কো বলবে।
গান হয় না গান? হ্যাঁ? তো এইসব কথা বলবে। তো আমরা, আমাদের মা হলো সব থেকে বড় শিক্ষাগুরু, আমার মায়ের কোল হলো সব থেকে বড় স্কুল। তুমি বড় স্কুলে দেবে, ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে দেওয়ার আগে তোমার মায়ের তুমি সন্তান আদবি হবে কি বিয়াদব হবে, ওই মা চিন্তা ভাবনা ঠিক করে দেয়। কেন? মায়ের কোল থেকে যেমন শিক্ষা পাবে। তুমি এইদিকে বাচ্চাকে ভাত খাওয়াবার জন্য তুমি তার হাতে মোবাইল দিয়ে দিলে, তুমি সিরিয়াল দেখার জন্য তার হাতে মোবাইল দিয়ে দিলে যে তুমি দেখো, এইদিকে আমি, তুমি কার্টুন দেখো, আমি সিরিয়াল দেখি। আব্বাকে ঝামেলা করে স্বামীকে বললো আর একটা ফোন কিনে দাও। কেন? আমি সিরিয়াল দেখি আমার গন্ডগোল করে, ওকে সিরিয়াল দেখার সময় ওকে যেন কার্টুন দেখার জন্য একটা ফোন কম দামি হলেও কিনে দাও, কিনে দেয়। তাহলে বাচ্চা বড় হয়ে কি হবে? হ্যাঁ, ভালো হবে না? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে, জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ,
ছেলে মেয়েকে
গড়তে হলে মা হলো বিশেষ।
দেখিয়ে দাও দুনিয়াকে দ্বীন ইসলামের শান, শিক্ষা দ্বীন ইসলামের শ্রেষ্ঠ অবদান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
একটি ফরমাইশ মোতাবেক ডুয়েট কণ্ঠে আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আমার ভাইরা দুটো তিনটে গজল ফরমাইশ করেছে, নানা নাতির ঘটনা এবং একটা উর্দু গজল। উর্দু সারে জাহাঁ কো বাতা দো মিলকে নারা।
শুধু গজলের দিকে দেখছে বাবা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। আর একটা উর্দু বলবো, কোনটা তোমরা যেটা বলবে সেটা হবে। উর্দুটা হবে, হ্যাঁ, হাবিল কাবিল উর্দু আল কোরআন। আচ্ছা, একটা পাঞ্জাবি ভাষায় বলবো, ভোজপুরি, ভোজপুরি বলবো, ভোজপুরি। আচ্ছা আচ্ছা, মনে করছো পারবো না, এমনি বলছি, শোনো এক লাইন করে। পাঞ্জাবি হলো, বলছি পাঞ্জাবি হলো এই,
কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খুদা দে মাইনো সব নালো প্যারা, কসম খুদা দে মাইনো সব নালো প্যারা। দসা কেন্ডে মুস্তাফা দে কেডে সোনে শান ਵੇ, দসা কেন্ডে মুস্তাফা দে কেডে সোনে শান ਵੇ, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ।
এটা পাঞ্জাবি, ঠিক আছে। এবার ভোজপুরি শোনো, ভোজপুরি।
বাগিয়া মে কোয়ালিয়া ভোরে ভোরে, ভোরে ভোরে মানে উল্টো কিছু কি ভাববে না, ভোরে ভোরে মানে ভোরের বেলায় আমার নবী এসেছিল তো। কু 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 মানে কে ডাকে এটা? কোকিল পাখি, কোকিল তো কোয়ালিয়া, কোয়াল বলে, কোয়াল পাখি বলে, তো এটা সেই কোকিল পাখি ভোরের বেলায় কি বলে?
बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी, सूरज बोले एक हम ही नहीं पर चांद सितारे नबी नबी। धरती पे नबी जी आवत है, काबे को फरिश्त सजावत है। धरती पे नबी जी आवत है, काबे को फरिश्त सजावत है। सब हूर मलक, सब हूर मलक झूमे गाए, सब हूर मलक झूमे गाए, देखो आए गए प्यारे नबी नबी।
বুঝতে পারো না? আচ্ছা ঠিক আছে, তোমাদের ভোজপুরি পাঞ্জাবি শুনতে হবে না, উর্দু শোনো একটা, এরপরে হাবিল কাবিল পরপর দুটো বলবো, তারপরে পরবর্তী শিল্পী আসবে, ঠিক আছে? জোরে বল, জোরে। আমাদের সাথে একটা উর্দু গজল বলতে হবে, ঠিক আছে? সবাই মিলে যেগুলো বলবো সেগুলো বলবে। জোরে তাকবীর দাও, নারী তাকবীর। এই আওয়াজ। আচ্ছা ঠিক আছে, ধরো তো।
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो
या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह,
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। सरकार की आमद आका की आमद दाता की आमद अरे प्यार से बोलो अरे मचल के बोलो अरे ऊंचा बोलो हाँ, यूं ही करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, बरकत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह
मरहबा, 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 मरहबा। या हबीब,
पुकारो।
পয়সা দিতে হবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না এবারে বলো।
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो
या रसूल अल्लाह।
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है नूर लेकर आया है, नूर वाला आया है नूर लेकर आया है। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो। प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो, करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो। प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। हुब्ब नबी पे हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे,
खुद को मिटा देंगे हम जान
लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना,
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो।
नारे तकबीर।
ঠিক আছে,
ঠিক নেই ওই 10 টাকা মেয়ে বলে।
এই শুয়ে পড়েছে, একে কেঁদা বালিশ এনে দাও, একে কেঁদা বালিশ বিছানা আন দাও। হ্যাঁ, বড়গুলোদের ধরবো একটুখানি পরে ধরবো, একটুখানি পরে ধরবো। বড়দের গজল বড়দের বলতে হবে। এখন আপনাদের সম্মুখে হ্যাঁ কি বললো, হাবিল কাবিল, আদমের কদম হাবিল কাবিল। 1 2, একটাই শোনো না, একটাই সবকিছু মিটিয়ে দিচ্ছি।